আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব এক অদ্ভুত সুন্দর আর চমৎকার প্রক্রিয়া নিয়ে, আর সেটা হলো বাজিগর ডিম বাচ্চা এবং বাচ্চা কীভাবে বড় করবেন সেই বিষয়। বাজিগর, যাকে ইংরেজিতে বলা হয় বাজরিগার বা বাজি, এটি একটি ছোট আকারের ঘরোয়া পাখি। মূলত অস্ট্রেলিয়া থেকে উদ্ভূত হলেও আজ তা পৃথিবীর প্রায় সব দেশেই জনপ্রিয়। এর রঙিন পালক, মিষ্টি আওয়াজ আর বন্ধুত্বপূর্ণ আচরণ একে করে তুলেছে পাখিপ্রেমীদের অতি প্রিয়। মা বাজিগর সাধারণত একবারে 4 থেকে 6টি ডিম পাড়ে, তবে কেউ কেউ 8টা পর্যন্ত ডিম পাড়তে পারে। ডিম পাড়ার পর মা পাখি নিজেই ডিমে তা দেয়। তবে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, প্রথম ডিম পাড়ার 1 থেকে 2 দিন পর থেকেই মা পাখি তা দিতে শুরু করে এবং প্রতি 2 দিন পর পর নতুন ডিম পাড়ে। বাজিগর পাখির ডিম থেকে বাচ্চা ফোটাতে গড়ে 18 দিন সময় লাগে, তবে কারো কারো ক্ষেত্রে 21 দিন পর্যন্ত সময় লাগতে পারে। এই সময়ে মা পাখিকে বিরক্ত না করাই সবচেয়ে ভালো। বাচ্চা যখন ডিম থেকে ফোটে, তখন সে একেবারেই ছোট আর দুর্বল হয়। তার গায়ে পালক থাকে না, চোখও বন্ধ থাকে। মা পাখি তার নিজের মুখ থেকে ফ্রুট মিল্ক বা বিশেষ এক ধরনের তরল খাদ্য বাচ্চাকে খাওয়ায়। এই সময় বাবা বাজিগরও মা পাখিকে খাদ্য এনে দেয়। এটা এক দারুণ দলগত কাজ। এই পুরো সময়টা খুব সংবেদনশীল, তাই বাচ্চাদের খাঁচা যেন পরিষ্কার থাকে, পাখিদের যেন যথেষ্ট পানি ও পুষ্টিকর খাবার দেওয়া হয়, সেটা নিশ্চিত করতে হয়। ঠান্ডা বা অতিরিক্ত গরম যেন না লাগে, সেটাও খেয়াল রাখতে হয়। প্রথম 3 সপ্তাহে বাচ্চারা একটু একটু করে পালক গজাতে শুরু করে, চোখ খুলে যায় এবং ধীরে ধীরে তারা নড়াচড়া করতে শেখে। 1 মাস পর তারা নিজেরাই খেতে শুরু করে। তখনই আমরা বুঝতে পারি প্রকৃতি কত সুন্দরভাবে জীবনের শুরু ঘটায়। বাজিগর পাখির ডিম থেকে বাচ্চা ফোটানোর এই পুরো প্রক্রিয়াটা শুধু মজার নয়, অনেক কিছু শেখারও সুযোগ দেয়। এটা আমাদের ধৈর্য, যত্ন আর প্রকৃতির প্রতি ভালোবাসা বাড়ায়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আশা করি এই আলোচনা থেকে সবাই কিছু না কিছু শিখতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে প্রকৃতিকে ভালোবাসার তৌফিক দিন। ধন্যবাদ।